আমরা আগে জেনেছি যে মুসলমানের প্রতি মুসলমানের ছয়টি হক সম্পর্কে আমরা জানতে পারলাম। এবার আমরা জানব যে মানুষ অনেকেই রাস্তার ধারে, রাস্তার পাশে, রাস্তার পাশে বসে থাকে। এই বসে থাকাকালীন, রাস্তায় চলাচলকালীন এবং রাস্তার পাশে বসে থাকলে অবশ্যই আমাদের করণীয় কি, সেটাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে সম্পর্কে কি বলেছেন যে কোনো মানুষ অহেতু নয়, এমনি বসে আছে, এমনিতে বসে আছে, এখন সেই ব্যক্তির কাজটা কি, এ সম্পর্কে ইসলাম কি বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, আমরা সেটা জানবো। অবশ্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, সাহাবীরা বলছেন যে আমরা রাস্তার পাশে বসে বসে অনেকেই গল্প করি ইত্যাদি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা অহেতু রাস্তার পাশে মজলিস বানিয়ে বসো না, গল্প গুজব করো না। হ্যালো শুনো, আমরা তো ইচ্ছা করি যে আমাদের এই পথ ছাড়া কোথাও জায়গা নেই, আমরা কয়জন একটু গল্প করব, একটু কথা বলবো, তো আমাদের রাস্তার পাশে দাঁড়িয়ে ছাড়া এরকম সুযোগ নেই। হ্যালো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলুন যে রাস্তার পাশে যদি আমাদের বসতেই হয় তাহলে আমাদের করণীয় কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের একান্তই যদি না ছাড়ো বসতেই হয় তাহলে অবশ্যই তোমরা রাস্তার হক আদায় করবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হ্যালো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাস্তার হকটা কি, আমরা কিভাবে সে হক আদায় করতে পারি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন যে তোমরা যখন রাস্তার পাশে বসবে, যখন রাস্তার পাশে থাকবে, অবশ্যই তোমরা সালামের জবাব দিও। সুবহানাল্লাহ, সালামের জবাব দিও। 2 নম্বর কাজ হলো, যখন রাস্তায় বসবে তখন সন্ধানী লোক কোনো পথের সন্ধান যদি চায় তাহলে অবশ্যই সেই পথের সন্ধান দিও। অনেকেই যায় যাতায়াত করে, এভাবেই যাতায়াত করে যে পথ চিনছে না, কেউ নতুন আগন্তুক অথবা এমন কিছু মোড়, এমন কিছু রাস্তা, সেখানে অবশ্যই একজনকে পেয়েছে, তখন সে জিজ্ঞাসা করছে এই রাস্তা কোন দিকে গেছে অথবা অমুক জায়গায় যাব, কোন রাস্তা দিয়ে যাব। যখন কেউ জিজ্ঞাসা করে সে পথের সন্ধান দিবে। এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের চক্ষু, এই চক্ষুদ্বয় নতজানে রাখবে, সংযত রাখবে।
তাহলে এখানে আরেকটি পাইলাম যে অবশ্যই আমার চক্ষুদ্বয় হেফাজত করতে হবে, নত হিসাবে থাকতে হবে, চক্ষু যেন নত করে রাখি এবং চক্ষু যেন হেফাজত করি, অর্থাৎ বিভিন্ন রকমের দেখা, বিভিন্ন রকমের নারী, অনেক কিছু খারাপই থাকতে পারে, সেখান থেকে আমাদের নজরকে, আমাদের চক্ষুকে হেফাজত করতে হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এরপরে সৎ কাজের আদেশ করবেন, তারপরে বলছেন অসৎ কাজের নিষেধ করবে। এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষটা বলছেন, কোনো কষ্টদায়ক বস্তু যদি রাস্তায় থাকে, পড়ে থাকে, ছোটখাটো কাটা ইত্যাদি, অন্য অনেক অনেক কিছু, ডালপালা ইত্যাদি, অনেক কষ্টদায়ক বস্তু থাকে যেগুলো মুহূর্তেই অ্যাক্সিডেন্ট ঘটতে পারে, মুহূর্তেই বিপদ আপদ হতে পারে, সেই মুহূর্তেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কষ্টদায়ক বস্তু যদি থাকে সেটাতে অবশ্যই অপসারণ করে দেবে, ফেলে দেবে, দূরে সরায় রাখবে। এভাবেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে আমাকে পথের পাশে বসে থেকে এতগুলো নির্দেশ দিয়েছেন। অন্য বর্ণনা 4টে পাওয়া যায়, কোনো বর্ণনা 5টা পাওয়া যায়, এভাবেই আছে। আমি সব কটাই বলছি না, শুধুমাত্র এইটাই জানালাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে অবশ্যই যে হাদিসটার মধ্যে 6টি পেলাম, সেটা আমি আবার যে হাদিসটার মধ্যে 6টি পেলাম সেটা আপনাদেরকে উপস্থাপন করলাম যে আমাদের পাশে, আমাদের রাস্তার পাশে যদি আমরা বসে থাকি, কখনো কোথাও আমরা যদি কখনো রাস্তার পাশে বসে থাকি, অথবা কাজের জন্য বসে থাকি, অথবা দাঁড়িয়ে থাকি, অথবা দুইজন পাঁচজন মিলে যদি কথাবার্তা বলি, তাহলে আমাদের অবশ্যই সেই সময়ের মধ্যে এই কাজগুলো যদি অবশ্যই ঘটে তাহলে আমাদের করতে হবে। এক, অবস্থান থাকাকালীন কেউ সালাম দিলে সালামের জবাব দিতে হবে। অবশ্যই আপনাকে আমাকে এই রাস্তার সন্ধানী ব্যক্তি, রাস্তার যদি কেউ সন্ধান চায় তাকে অবশ্যই সন্ধান দিতে হবে। এরপরে আপনাকে আমাকে চক্ষুদ্বয় হেফাজত করতে হবে। এরপরে আপনাকে সৎ কাজের আদেশ দিতে হবে এবং অসৎ কাজের নিষেধ করতে হবে। আর সর্বোপরি আমাদের কষ্টদায়ক বস্তু যদি কোনো কিছু থেকে থাকে তাহলে অবশ্যই সরিয়ে ফেলতে হবে। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। ইমানের যে শাখা রয়েছে, ইমানের যতগুলো শাখা রয়েছে, সেখানে সেই শাখার মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সর্বোত্তম ইমানের 70-এর অধিক শাখা রয়েছে, সর্ব উত্তম সবচেয়ে বড় শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহ বলা এবং তারপরে অটুট থাকা, অবিচল থাকা, দৃঢ় থাকা। আর সর্বনিম্ন পর্যায়ে সেটা হলো রাস্তার থেকে কষ্টদায়ক জিনিস ফেলে দেওয়া। তাহলে আমরা সর্বনিম্ন স্তরেও নেই। যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন যে রাস্তার থেকে কষ্টদায়ক জিনিস সরে ফেলাতে, আর আমরা রাস্তায় সমস্ত চাপাচাপ, সমস্ত জিনিস বিভিন্ন সময়ে আমরা রাস্তার পরে নেড়ে দেয়, বিভিন্নভাবে চলাচল করতে কষ্ট হয়, কত মানুষের যে কষ্ট হয়, যেগুলো আপনার ধানের সময়, পাটের সময় ইত্যাদি যখন হয়, তো প্রত্যেকটা রাস্তা ওইভাবে ব্লক থাকে, এতে কষ্ট হয় না? এটা কি আপনার ইমানের পরিচয় দিলেন? সর্বনিম্ন ইমান যার আছে, নিবু নিবু ইমান যার আছে, তার কাজ হলো রাস্তার থেকে কষ্টদায়ক জিনিস ফেলে দেওয়া। আর আপনি সেই কষ্টদায়ক জিনিস বসাচ্ছেন রাস্তার পরে, বিছাচ্ছেন, এটা কি ইমানের পরিচয় হলো? অবশ্যই আপনাকে ইমানের পরিচয় দিতে হবে। ছোটোখাটো কলার খোসাও যদি হয়, অন্য কোনো ডালপালাও যদি হয়, তাহলে অবশ্যই দূরীভূত করতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সেই সময় অনেক পূর্বে বানি ইসরায়েলের যুগে একজন লোক দেখতো এখানে মুসলিমরা অথবা মানুষ চলাচল করে, মুসলিমরা চলাচল করে, সেখানে একটা ডাল পতিত হয়েছে। হওয়ার পরে চিন্তা করলেন যে অবশ্যই ডালটা আমি সরাই দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কাজটা সন্তুষ্ট হওয়ার পরে সেই ব্যক্তিকে ক্ষমা করে দিয়েছিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটা যদি নমুনা হয়, তাহলে আপনার আমার কাজ কি? দৈনন্দিন কাজ, যদি রাস্তার পরে থাকে কিছু, তাহলে ফেলে দেওয়া, মানুষের উপকার করা। কেউ ঠেলতে পারছে না ভ্যান গাড়ি, আমি ঠেলে দিলাম, বিপদে পড়লো, আমি তাকে অথবা চেষ্টা করলাম সেটা মানুষের মাথায় উঠে দেওয়া। একটা মানুষ বসে আছে একটা ব্যাগ নিয়ে অথবা বস্তা নিয়ে, উঠাতে পারছে না, আপনি উঠাই দিন, সাদাকা জারিয়া হয়ে যাবে, সাদাকা হয়ে যাবে। আল্লাহু আকবার। আমরা চেষ্টা করবো এগুলো সদা সবসময় চেষ্টা করবো এগুলো করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান।